যে মাদার টেরিজার নামটা সেটাও কলঙ্কিত করে দিয়েছে।
বলছি দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে এই মসজিদ যে বিষয়টা কতটা এফেক্ট ফেলবে?
হুম, শুনুন একটা কথা বলি, আমি কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলছি না। বাবরি মসজিদ, রাম মন্দির বা কোনো কোন এই কোনো ধর্ম নিয়ে কথা নয়, কিন্তু এখানে মূল টপিক হচ্ছে বাবরি মসজিদটা যে হুমায়ুন কবির বাবু মানুষকে বোকা বানানোর জন্য বাবরি মসজিদের নাম করে টাকাটা ফান্ড ফান্ডটা তৈরি করে নিলেন, ভূ মানে চক্রপথে যে টাকাটা, সেই টাকাটা যে কালেক্ট করে তিনি ঢুকিয়ে নিলেন। ঢুকিয়ে নেওয়ার পর ওখান থেকে মানুষ বুঝে গেছে যে ভরতপুরে আর ও যেখানেই দাঁড়াক না কেন ওর জায়গায় আইএসএফ বরঞ্চ সিট পেয়ে যাবে, কারণ আইএসএফ এক কোটি টাকা একটা বেড লাগিয়েছিল, বলেছিল যে বাবরি মসজিদটা যদি ওখানে নাম করা হয় তাহলে কিন্তু এই নিয়ে তাহলে আমাদের ওখানেও একটা রাম মন্দির তৈরি করতে হবে। এই কিন্তু নওশাদ সিদ্দিকীর কথার মধ্যে একটা বক্তব্য ছিল। এবং তহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকী আর এনারা তখন তখন কিন্তু এখানে ব্রিগেডেতে একটা যখন মিছিল মিটিং মিছিল হয়েছিল, মানে ব্রিগেড নয় শহীদ দিবসে মিটিং মিছিল হয়েছিল, সবাই তখন একসাথে ছিল। দিয়ে এখন কি বলছে, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, মানে মুসলিম সম্প্রদায়কে, মানে ওনারা তো চার কোটি পাঁচ কোটি টাকা, মানে মুসলিম সম্প্রদায়ের যে ধর্মগুরু তারা কখনো বলে না যে এটা টাকাটা আমাকে ফেলতে হবে। যার ইমানদারি, ইমান, ইমানটা কি এখন মানুষ বিছে ফেলেছে। আর ইমান থাকলে তো তবে সেই জায়গাটাতে মানুষ ইয়ে থাকবে। আর সব কথার শেষ কথা হচ্ছে আল্লাহ মালিক যখন বলছে, আল্লাহ মালিক নবী তো যখন সৃষ্টি করেছে, নবী সৃষ্টিকর্তার মালিক, তাহলে নবী কি বলে দিয়েছে যে আমাকে টাকা দিতে হবে না হলে আমার মসজিদ তৈরি হবে না? আর হিন্দু ধর্মেতেও বলেছে কি যে টাকা না দিলে আমার এই কোনো মানে দল চলবে না।
মন্দির
কারণ একটা কথা এখানে বুঝতে হবে যে রাম বা রাম ধর্ম বা ইসলাম ধর্ম এইসব নিয়ে যারা জাতিভেদ তৈরি করছে তারা কিন্তু নিজেদের ফায়দা লোটার জন্য, বিশেষ করে পলিটিক্যাল পার্সনরা
মানে দু হাজার ছাব্বিশের এফেক্ট পড়বে কি পড়বে না?
অবশ্যই এফেক্ট করবে। এখানেতে তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে বাংলায়, একদম রাফ অ্যান্ড টাফ।
মানে হান্ড্রেড পার্সেন্ট
একশো এক পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আমি হান্ড্রেড পার্সেন্ট কোনো সময় কথা বলি না, একশো এক পার্সেন্ট কথা বলি, কারণ এটাই আমার।
তৃণমূল, মানে তৃণমূল সাফ হয়ে যাবে, তৃণমূল সাফ হয়ে যাবে।
হ্যাঁ, তৃণমূল সাফ হয়ে যাবে, কারণ তৃণমূলের দুর্নীতি এমন জায়গায় পৌঁছে গেছে, রাজ্য পুলিশদের আজকে ডিএ ডিএ ভাতা বাড়ানোর দরকার ছিল, বাড়িয়েছে কি রাজ্যের যে সমস্ত একটা, না না কেন বাড়াচ্ছে না?
সে তো অনেকদিন হয়ে গেছে বাড়াচ্ছে না, সুপ্রিম কোর্টের রায়ও আছে।
আর সুপ্রিম কোর্টের রায় আছে, তারপরেও কেন আপনাদের ভাতাগুলো বাড়াচ্ছে না? আজকে সিভিক গুলো যেগুলো অ্যাকচুয়াল যারা মানে সব সিভিক না, five finger is not same, কিন্তু রাজ্য সরকারে দেখুন আপনারা যে কটা মদতপুষ্ট মালগুলো আছে, সেই মদতপুষ্ট মালের মধ্যে কিছু বামপন্থী আছে, কিছু সামপন্থী আছে, কিছু রামপন্থী আছে বলে দেখাচ্ছে, কিন্তু আদৌ।